বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এমনই এক আমল আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করবো। স্ত্রী কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, আপনার কথা উঠবে এবং বসবে, আপনার প্রতি এত দেওয়ানা হবে, আকৃষ্ট হবে, পাগল পারা হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। কিভাবে আজকের এই আমলটি করবেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। এই আমলটির ক্ষেত্রে আমি যা মুখে বলবো সেটা আপনারা দয়া করে মনোযোগ সহকারে শুনবেন, যা লিখবো সেটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই আমল থেকে আপনারা শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। কিভাবে আজকের এই আমলটি করবেন সেটা বলে দিব। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এমন অনেক স্ত্রী রয়েছে যারা একেবারেই স্বামীর অবাধ্য, স্বামীর কথা শোনে না, মুখে মুখে তর্ক করে, স্বামীর সাথে বিভিন্নভাবে খারাপ আচরণ করে কথার মাধ্যমে, এমনকি আরো অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে স্বামী স্ত্রীর মধ্যে। আবার অনেক সময় দেখা যায় স্ত্রী রাগ করে বাবার বাড়ি চলে যায় আর ফিরে আসে না। আবার অনেক সময় দেখা যায় অন্য কারোর সাথে কথা বলতে থাকে, এমনকি ঘুরতে যায়, আরো অনেক কিছুই ঘুরতে থাকে যা বললে অনেকে মন খারাপ করবেন, কিন্তু বাস্তব কথা। আপনারা দেখবেন স্ত্রীরা অনেক সময় দেখা যায় স্বামীকে সহ্যই করতে পারে না, বিনা কারণে স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, সারাদিন ভালো ব্যবহার করে সকলের সাথে, কিন্তু স্বামীকে দেখা মাত্রই, স্বামী যখন কাজে থেকে বাড়িতে আসে অথবা তার সাথে তার স্বামীর দেখা হয়, তখনই তার খারাপ আচরণ শুরু হয়ে যায়। এমনকি সেটার প্রভাব সন্তানদের উপরে পড়ে। অনেক সময় দেখা যায় স্ত্রী শুধু স্বামীর সাথে যে খারাপ ব্যবহার করে ঠিক তা না, দেখা যায় তার শ্বশুর বাড়ি আত্মীয় স্বজন আর অনেক কাছের মানুষ, সম্মানের ব্যক্তি, তাদের সাথেও দেখা যায় এমন এমন আচরণ করে, তাতে করে দেখা যায় অনেক স্বামীরা নীরবে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন স্ত্রীর পরিবর্তনের জন্য। অনেক সময় দেখা যায় স্ত্রীরা এটা আপনা আপনি করে না, কেউ তাকে খারাপ মন্ত্রণা দেয়, খারাপ কিছু বলে, যাতে করে হচ্ছে স্বামীর সাথে সে এটা করে। এক্ষেত্রে দেখা যায় অনেক সময় রাগ করবেন না, স্ত্রীর মা অর্থাৎ আপনার শাশুড়ি অথবা তার বড় বোন অথবা তার কাছের কোনো মানুষ দেখা যায় এমন এমন খারাপ কিছু আপনার সম্পর্কে বলে যে আপনার প্রতি তার সম্মান, ভক্তি, ভালোবাসা সবকিছু উঠে যায়। তারা দেখা যায় শেষ পর্যন্ত তাকে এই ধরনের বুদ্ধি দেয় অন্য কারোর প্রতি আকৃষ্ট করার জন্য, অথবা অন্য কারোর সাথে সে যেন বিয়েতে বসে অথবা অন্য কারোর সাথে সম্পর্কে যায়। এরকম অনেক মানুষ রয়েছে। এটা আমি বানিয়ে বলছি না, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই এমন পেয়ে যাবেন। দেখা যায় অনেকেই রয়েছে স্ত্রী খারাপ ব্যবহার করার পরেও দেখা যায় স্ত্রী নিয়ে সংসার করেন। এটার কারণ হচ্ছে এই, যদি সে স্ত্রীকে ছেড়ে দেয় অথবা দেখা যায় তার সংসারটা নষ্ট করে, সমাজে সে মুখ দেখাতে পারবে না, তার সন্তানদের উপরে পড়বে, আরো অনেক বিষয় ঘটে। দেখা যায় স্বামী সারাদিন কাজ করে আসেন স্ত্রীর মুখে একটু হাসি ফোটানোর জন্য, আর সেই স্ত্রী দেখা যায় এমন আচরণ করে যে তার বেঁচে থাকাটাই দায় এমন হয়ে যায়। অনেক মানুষের ক্ষেত্রে দেখা যায় এই স্ত্রীকে বাধ্য করতে না পারার কারণে সংসার ভেঙে গিয়েছে। দেখা যায় শেষ পর্যন্ত তার স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য সে অনেক আমল করেন, অনেক শাইখদের কাছে যায়, কিন্তু বাস্তবে কোনো কাজে আসে না। আমি যা যা বলছি এটা বানিয়ে কোনো কিছু বলছি না, একটু ভালো করে আপনারা লক্ষ্য করেই দেখতে পাবেন এবং অনেকের জীবনের সাথেও আমার কথাগুলোকে মিলে যাবে ইনশাআল্লাহ। তবে আপনারা মনে রাখবেন, আমি চাই না কারো সংসার নষ্ট হোক, আগে থেকে যেন স্ত্রী বাধ্য থাকে। আজকে এমন এক আমল বলে দিব, আপনার স্ত্রী আপনার কথার গোলাম হয়ে যাবে, আপনার কথায় উঠবে এবং বসবে। এতদিন যে অন্যায় করেছে, আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, তার জন্য সে অনুতপ্ত হবে। এজন্য যে আল্লাহ তাআলার কাছে তাকে জবাবদিহি করতে হবে সেটা সে বুঝতে পারবে। শয়তানের ধোকায় পড়ে এসব করেছে। দেখা যাচ্ছে যে আপনি স্ত্রী একেবারে পুরোপুরি ঠিক হয়ে যাবে, নামাজি হয়ে যাবে, পর্দাশীল হয়ে যাবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনার মা বাবা আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবে। সে একজন স্ত্রী হিসেবে স্বামীর প্রতি তার যত দায়িত্ব আছে সেটা পালন করবে। আপনি চিন্তা করতে পারবেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামীর অত্যাচারের চাইতে স্ত্রীর অত্যাচার বেশি হয়ে যায়। দেখা যায় স্বামী যখন স্ত্রীর উপর অত্যাচার করে সেটা কাউকে বলতে পারে, কিন্তু স্ত্রী যখন স্বামীর উপর অত্যাচার করে এটা কাউকে বলতে পারে না। আমি আপনাদেরকে এমন এক আমল বলে দিব, আপনার স্ত্রীর মন, মস্তিষ্ক, কল প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ জাগ্রত হবে যে আপনি ছাড়া কিছুই চিন্তা করতে পারবেন না। এক নজরের জন্য যদি আপনি তার কাছ থেকে আলাদা হন, সে পাগল পারা হয়ে যাবে আপনার জন্য। মনে রাখবেন, আজকের এই আমল সে কিভাবে করবেন সেটা আপনাদের বলে দিব। আপনারা হয়তো বা এর আগেও অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শাইখদের কাছে গিয়েছেন, সেখানে কি কি ভুল ছিল সেটাও আপনাদের জন্য তুলে ধরবেন ইনশাআল্লাহ। আর কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটাও আপনাদের জন্য তুলে ধরবো। এই আমল করার জন্য আপনি পাক পবিত্র হয়ে ওযু করে আপনি কিবলামুখী মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে স্ত্রীর চেহারার কথা মনে মনে চিন্তা করে আপনি হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আজকের এই আমলটি করবেন। আপনি আমলের শুরুতেই অবশ্য অবশ্যই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত সুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলে আমল শুরু করবেন। আর আমলের শুরুতে আপনারা অবশ্য অবশ্যই সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। যারা নিজেরা সরফুল উম্মাহ তাহসিন করবেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সরফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আপনারা হচ্ছে যেটা আপনাদের জন্য সহজ হবে আপনারা সেই নিয়মে সরফুল উম্মাহ তাহসিন করবেন। এই আমল ঠিক আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যারা নিজেরা কাউকে আমল করে দিতে চান এবং যে সকল শায়েখরা আমল করে দেন মানুষদেরকে এবং নিজেরা পূর্ণাঙ্গভাবে কোনো আমল করে কামিয়াবি লাভ করতে চান, তারাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কোন নিয়মে কোন উপায়ে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আপনারা হচ্ছে কোনো আমল থেকে কোনোদিন ব্যর্থ হবেন না। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে এসমে আজমের মাধ্যমে স্ত্রীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার বিশেষ এক আমল নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ইউটিউবে ভালো করে খেয়াল করলে দেখবেন আমার প্রায় তিন হাজার আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আজকের এই আমলটি করার জন্য এই যে তালসামটি আমি লিখলাম, হুবহুব এইভাবে তালসামটি লিখবেন। যদি আপনি আরবি লিখতে না পারেন তাহলে নিচে যে আরবি লিখেছি এটা লেখার দরকার নেই। আপনি হচ্ছে তালসামটি লেখার পরে তালসামের চারপাশে গোল করে তাওকিল লিখবেন। যদি আপনি তাওকিল আরবি লিখতে না পারেন, বাংলায় লিখেন, তাহলে লিখবেন এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, দেওয়ানা করার জন্য, পাগল পারা করার জন্য আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতর বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি আরবিতে লিখতে চান তাহলে দেখেন আমি লিখেছি তাওয়াক্কালি খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা। এখানে তার নাম এবং তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু আস-সালাতু ওয়াস-সালাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে আপনি তালসামটিকে আপনার সামনে রাখবেন, এরপর আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যারা আরবি পাঠ করতে পারবেন না তাদের জন্য বাংলা উচ্চারণ স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে আলাম নাশরাহ লাকা সাদরাক থেকে শুরু করে ওয়া ইলা রাব্বিকা ফারগাব পর্যন্ত আপনারা পাঠ করবেন, অর্থাৎ সূরাতুল আলাম নাশরাহ পাঠ করবেন। যখন আপনাদের সূরাতুল আলাম নাশরাহ পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনারা এই সূরার জন্য তাওকিল বলবেন। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, দেওয়ানা করার জন্য, পাগল পারা করার জন্য আমার স্ত্রী অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া ইয়ারাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা বি ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলা জালু আসসালাতু ওয়াসসালামু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই নিয়মে এই সূরাটিকে হয় সাতবার অথবা একুশ বার অথবা পঁয়তাল্লিশ বার, যে সংখ্যাটা আপনার মনে চাইবে সেই সংখ্যায় সূরা পাঠ করবেন। প্রতিবার শেষে তাওকিল বলবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ এক কথা রয়েছে, সেটা আপনাকে পাঠ করতে হবে। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনলেও আপনার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সেই মহান কথাটি আমি পাঠ করে শোনাচ্ছি। এটি হচ্ছে আজিমা দিহরুশিয়া বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আরি মুতাআরি ফি উলুইহি আইনাল আজিনাদিল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদমিন ওয়া দারদামিন আইনা আসবি আইনা সাহিব জাবাল দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিস-সু'বানি আযিবু বিহাক্কিল আসমাই লিবরানিতি ওয়া বারহামাতান ওয়া শাইমাতান আজিবুন তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে দয়া করে পঁয়তাল্লিশ বার শোনার চেষ্টা করবেন, অথবা একুশ বার অথবা সাত বার, যে সংখ্যাটা আপনার মন চাইবে সেই সংখ্যায় আপনি এটাকে শুনবেন। আপনি আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়াল রাখবেন। যখন আপনারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। যখন আপনার এই আমলটা করা শেষ হয়ে যাবে, এই তালসামের মধ্যে সামান্য আতর মাখবেন। তালসামটির মধ্যে আতর মেখে তালসামটি ভাঁজ করে একেবারে ছোট করে ফেলবেন। ছোট করার পরে এই তিলসামটি আপনি কোনো মাদুলিতে ভরবেন, মাদুলির মুখ আপনি মম দ্বারা আটকে ফেলবেন। এরপরে আপনি আপনার গলায় অথবা হাতে অথবা কোমরে আপনি ব্যবহার করবেন। যখন থেকে ব্যবহার করবেন তখন থেকে আপনার স্ত্রী আপনার কথার গোলাম হয়ে যাবে। হুকুম করে দেখেন, আপনার সাথে সাথে তামিল করবে। অত্যাচার, নির্যাতন, খারাপ ব্যবহার, গালিগালাজ অথবা মুখে মুখে তর্ক, অন্য কারোর সাথে সম্পর্ক, এই খারাপ কোনো কিছু তো থাকবেই না। এতদিন যা অন্যায় করেছে তার জন্য অনুতপ্ত হবে, এমন পর্দাশীল হবে, নামাজি হবে, আর এত নেককার একজন স্ত্রী হয়ে যাবে সে যা আপনি কল্পনা করতে পারছেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।